চতুর্থ শ্রেণী তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য আমি আগে এই প্রশ্নগুলো দেখিয়েছি, যারা দেখোনি বা শোনোনি আগে ভিডিওটা দেখে নাও, আমি দেখিয়ে দিই। এতটা পর্যন্ত আমি বলে দিয়েছিলাম, তোমাদের শুনে শুনে মুখস্থ করে দেওয়ার মতো। আগে বলেছিলাম ক্রতু পুলহ, ক্রতু ঋতু নয়, ক্রতু পুলহ, উল্টো পাল্টা বানানগুলো দেওয়া আছে, ঠিক করতে হবে। ক্রতু পুলহ পুলস্ত্য অত্রি বশিষ্ঠা অঙ্গিরা বশিষ্ঠা মরীচি। তারপরে থেকে শুরু হচ্ছে কোনটি ঠিক। অরুন্ধতী হলো বশিষ্ঠের স্ত্রী, এটা ঠিক। তারাগুলো মিটমিট করে, এটাও ঠিক। গ্রহের আলো স্থির হয়, যেগুলো আকাশে আমরা দেখতে পাই গ্রহগুলো আলো স্থির, কিন্তু তারাগুলো মিটমিট করে। ধ্রুবতারা জায়গা পাল্টায় না, এটাই ঠিক। উত্তর আকাশেই দেখা যায়। বৃহস্পতি 12টা উপগ্রহ আছে, না দুটো উপগ্রহ আছে, ইউরোপা গিনিমিড, ক্লাস 6-এ পড়বে তোমরা। বেশ, দুটো, এটা একটা ভুল, এটা দুটো উপগ্রহ আছে হবে। কোন তারাটি বশিষ্ঠের কাছাকাছি থাকে? ধ্রুবতারা অরুন্ধতী, এটা হচ্ছে অরুন্ধতী, কারণ অরুন্ধতীর কাছাকাছি থাকে তার কারণ হলো ইনি হচ্ছে বশিষ্ঠের স্ত্রী বলা হয়, বশিষ্ঠ মুনি ঋষিদেবের, সপ্ত ঋষি নাম অনুসারে হয়েছে। মহাকাশের যন্ত্র পাঠাতে কি ব্যবহার করা হয়? রকেট, রকেট মহাকাশে নিয়ে যায়। কে প্রথম বলেছিলেন পৃথিবী সূর্যের চারিদিকে পাক খায় এবং দিনরাত হয়? আর্যভট্ট। দূরবীন কে আবিষ্কার করেছিলেন? গ্যালিলিও। গ্যালিলিও চাঁদ সম্পর্কে কি বলেছিলেন? চাঁদ পৃথিবীর মতো অসমান, গভীর খাদে একটা পাথুরে কঠিন বস্তু। তোমাদের বইয়েতেই দেওয়া আছে। দূরত্ব অনুসারে গ্রহগুলির নাম লেখো। বুধ প্রথমে আছে সূর্যের কাছে, তারপর বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল।